আরোহী দেখো কি করছে, তোমাদেরকে দেখায়। দাঁড়াও, ছাদে যাচ্ছি, ছাদে। কি করছো তুমি?
ভাত।
ভাত রান্না করছো?
আর এটা এটা আমার বাচ্চা, এখন দুলো না, এখন ঘুমাচ্ছে।
এটা কে দুলছে? ঘুমোচ্ছে?
এটা ওকে খাওয়াবো যখন উঠবো, এটা খাওয়াবো, খাওয়াবো।
বাবা কি করেছিস রে, এটা দুধ বানাচ্ছিস?
দুধ, এটা ভাত, এটা দুধ, ওকে খাওয়াবো।
এটা কি সার?
হ্যাঁ, এটা আমি ওকে খাওয়াবো যখন ও উঠবে গরম হোক।
ও আচ্ছা, এখন মেয়ে দুলছে এখানে।
হ্যাঁ
এটা দোলনা, আমার টুপি দিয়ে দোলনা করেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হে বাবা কি হাল অবস্থা দোলনার। কি অবস্থা দেখো। হ্যাঁ, ছাদের পরে উঠে দেখো কি করেছে।
খেয়ে ফেলেছে।
তুমি এখন দুধ রান্না করছো?
হ্যাঁ, এটা দুধ না, এটা দুধ, এটা ভাত।
তাহলে কি? ও এখন ভাত হচ্ছে, কে খাবে? ও দুধ খায় তো, ভাত খেতে পারে নাকি ছোট মানুষ?
আরে অল্প অল্প করে দেবো, আর বাকিগুলো কালকে।
তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো গাছে কত কুল হয়েছে, দেখো, দেখেছো কত কুল হয়েছে গাছে। এই দেখো, খেলা করো,
আজকে তো ঘুরতে যাবো, ওই জন্য ভেতর দুধ ভরে নি।
দুধ ভরে নিয়েছে। তো তাহলে তুমি খেলা করো, আমি নিচে যাই।
হ্যাঁ
দাও একটু জল দাও, আমি খাবো।
চল,
তো আর ধারেও যাবে না, হ্যাঁ খেলা করো, ঠিক আছে?
ঠিক আছে,
চলে গেলাম তাহলে আমি।
টাটা।
টাটা। আমি খেলা করুক, কারণ হচ্ছে একটু না খেলা করলে না খুব দুষ্টুমি করে, জল ঘাটে প্রচণ্ড বদমাইশি করে। ও ছাদে ওকে একটু করে দিয়েছি, একটু খেলা টেলা করুক, তারপরে ওকে স্নান করিয়ে দেবো, বুঝতে পেরেছ? তো চলো আমরা অন্য কাজ করে নিই।
আরোহী কদিন ধরে বলছিল দাদুর কাছে তরমুজ খাবে, ও তরমুজ খেতে ভীষণ ভালোবাসে। তো এখন শীতকাল, ওই জন্য আমি আনতে বারণ করছিলাম, আর যেহেতু ও খাবে বলেছে, ও দাদু আবার নিয়ে এসছে। তো দেখো ওর জন্য কেটে নিয়ে ছাদে যাচ্ছি, ও ছাদেই আছে বলে এখন রোদ্দুরের মধ্যে একটু দিয়ে দিলাম, ও খাবে।
নাও তরমুজ
ইয়ে!
খাও, বসে খাও, এখানে চেয়ারে বসো, চেয়ারে চেয়ারে। ও খেতে পারে না। দেখো
রস খাওয়াচ্ছি। খেয়েছে।
তুমি খাও, চেয়ারে বসে খাও,
ও বীজগুলো ছাড়িয়ে দাও,
বীজগুলো খাও, বীজগুলো ফেলে দাও।
ছাড়িয়ে দাও।
ভালো খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আরোহী খাচ্ছে খাক, আর আমি নিচে যাই, ও স্নান করবে বলে জলটা একটু গরম করতে দেব। এখন বিকাল 4টে বাজে। তো বাড়ির থেকে হাঁটতে হাঁটতে আসলাম মাঠের দিকে। আমাদের বাড়ির থেকে মাঠটা না অনেকটাই দূরে। আরোহীকে নিয়ে আসলাম, ওদের স্কুলে স্পোর্টস আছে, বাড়িতেও সেভাবে হাঁটেও না, দৌড়ায়ও না, বললে পরে দৌড়ায় না, তার জন্য এই মাঠেই নিয়ে আসলাম। কারণ এই মাঠে না অনেক বাচ্চারা খেলাধুলা করে, আবার অনেক বাচ্চারা একটু দৌড় প্র্যাকটিস করে, তার জন্যই নিয়ে আসলাম। ও ওদেরকে দেখে একটু নিজের উৎসাহ পাবে। আর বাড়িতে সেভাবে দৌড়ায় না বলে বিশেষ করেই নিয়ে আসা। আর মাঠে ভাবছিলাম যে এবার 2-3 দিন নিয়ে আসবো, কারণ স্পোর্টসটা সামনেই চলে এসছে, ওই জন্য এখানে নিয়ে আসবো। আরোহীর বাবা থাকলে না ওর বাবাই নিয়ে আসতো, ওর বাবার তো আর সময় নেই, সকালবেলা ঘুম থেকে বেরিয়ে যায় উঠে, আর রাত্রেবেলা বাড়ি আসে, ওই জন্যই আমাকে বাধ্য হয়ে নিয়ে আসতে হলো। আমি আর ওর পিসি মিলেই আসলাম, মানে আমার ননদ মিলে দুজনায় হাঁটতে হাঁটতে ওকে নিয়ে আসলাম মাঠে। আগে ওর বাবার সাথে আসতো মাঠে। তো সন্ধ্যা হয়ে আসছে, বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।